তো ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমার নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী পুবাইল বাজারে। এখানে দেশি সবজি পাওয়া যায়, টাটকা এবং ফ্রেশ দেশি লাউ, দেশি ধনিয়া পাতা, তারপরে দেশি লাউ শাক। ভালো আছেন? এটা দেশি ধনিয়া পাতা না?
দেশি ধনিয়া পাতা।
এই যে দেশি ধনিয়া পাতা, অনেক সেরকম ঘ্রাণ। আমি একটু ফ্লেভারটা নিয়ে দেখলাম হাতে লাগাইয়া, আমি ঘ্রাণ কিন্তু এখান থেকে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি ঘ্রাণ। কত করে দিচ্ছেন, কিভাবে?
10 টাকা।
10 টাকা আটি।
আটি।
এই যে আটি বা মোটা বলি যে যে অঞ্চলে ডাকি আর কি, 10 টাকা করে। আর কি আনছেন আপনি?
লাউ আছে।
দেশি লাউ আনছেন?
টোকা আছে।
আচ্ছা, একটু দেশি লাউ দেখান একটা। এই দেশি লাউ, হ্যাঁ, একটা উঠান। মানে অরিজিনাল দেশি তো?
হ্যাঁ, অরিজিনাল।
ডুপ্লিকেট নাই তো?
না।
অরিজিনাল দেশি। কত করে বিক্রি করেন?
50।
50 টাকা না? তাহলে আর একটু কমে নেওয়া যাবে মনে হয়। একদম, একদম, একদম 50।
হ্যাঁ, 50।
50 টাকা।
লাগলে কিন্তু বাইতেই
50 টাকা করে। তবে দামাদামি করে কিনলে আর একটু কমে আপনারা কিনতে পারবেন। আর এই লাউ শাক কত করে দিচ্ছেন? কিভাবে?
লাউ শাক 35 টাকা।
35 টাকা। মোটা বা আটি 35 টাকা।
মানে সেরকম টাকা।
সেরকম লাউ। আর হচ্ছে সামনে হচ্ছে মাছ বাজার। শোল আর লাউ, সে আর দেশি ধনিয়া পাতা, আর কিছু লাগে? ও, দেখি, হ্যাঁ, আমি এদিকে আর একটু দেখি কি আনছে এরা। কেউ ভালো আছেন নি আপনারা? কি আনছেন? ধইনা পাতা, দেশি ধইনা পাতা, দেশি যাকে বলে অরিজিনাল দেশি ধইনা পাতা। এই অরিজিনাল দেশি ধইনা পাতা আপনারা খেতে হলে কিন্তু গ্রামে আসতে হবে, গ্রামের বাজারে আসতে হবে, আর না হলে কিন্তু আপনারা পাবেন না। কত করে দিচ্ছেন?
10 টাকা।
10 টাকা। আমি এটার ফ্লেভারটা একটু নেওয়ার চেষ্টা করি, দেখি। ঘ্রাণ আছে। আর কি আনছেন? দেশি লাউ কই? আসসালামু আলাইকুম। ভালো আছেন? শরীরটা ভালো নি? এই শীতের মধ্যে আইছেন না? কি আনছেন?
লাউ আনছি।
লাউ আনছেন। দেখি একটা লাউ, দেশি লাউ। এই যে দেশি লাউ কিন্তু এরকম আঁকা বাঁকা হয়, মানে দেখতে তো এরকম ভালো না, তবে খাইতে কিন্তু অনেক স্বাদ। কি বলেন? খাইতে স্বাদ না? দেশি লাউ কিন্তু খাইতে স্বাদ। এই যে সামনে হচ্ছে পুবাইল মাছ বাজার, ডাকে মাছ বিক্রি হয়। আসলে আপনারা ওখান থেকে মাছ নিবেন, এখান থেকে দেশি লাউ নিবেন, আর ধনিয়া পাতা নিবেন। কত? এটা কত চাইতেছেন?
চাইছিলাম তো 50 টাকা।
মানে কত হইলে রাখতে পারবেন?
40 টাকা রাখতে পারবো।
50 টাকা না? ছোট্ট একটা লাউ 50 টাকা। তারপর যে দেশি লাউ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ আপনাকে। এই যে উনি আরও আছে, এখানে আনছে।
এদিকে বেচা কিনা হইলো। কত নিলেন দুইটা? দুইটা 60 টাকা। এই দুই আটি মোটা 60 টাকা দিয়ে কিনলো উনি এখান থেকে। এই কার মূলা, কার মূলা শাক? মূলা শাক কার? কত করে? 15 টাকা আটি। মূলা শাক 15 টাকা আটি, দেশি মূলা শাক 15 টাকা আটি।
এটা দেশি মূলা, দেশি মূলা।
এই যে আবার দেশি লাউ না নি?
এটা দেশি লাউ, এটা কচুরি বুড়ের।
কচুরি বুড়ের লাউ। এই যে দেখেন কচুরি বুড়ের লাউ, এক সাইড একটু সাদা, কারণ যেহেতু এটা মাটির সাইডে ছিল এই জন্য।
ওটা কত?
কত করে এটা?
এইটার কত? 60 টাকা।
60 টাকা না? এই যে কচুরি বুড়ের লাউ, এটা বুঝবেন যারা গ্রামে যারা থাকে তারা বুঝবো যে কচুরি বুটটা আসলে কি না
কচুরি বিরিয়ানি কিন্তু আসলে ভালো।
ভালো না? কচুরি বুড়ের লাউ ভালো,
ওই হেটা কত?
খাইতে ভালো।
খাইতে ভালো।
এটা নিবেন?
দেখি দামাদামি হচ্ছে, আমি একটু দেখি কত বিক্রি হয়।
এটা 100 টাকা দাম। না, এত টাকা নেই। না, 80 টাকা নিবেন? 50।
দামাদামি হইতেছে, 80 টাকা বলছে, আপনি 50 টাকা বলছেন।
60 টাকা হবে?
60 টাকাও দিবে না ওই লাউটা, বড়টা। এটা সরিষা শাক কত করে মোটা? 5 টাকা সরিষা শাক, দেশি সরিষা শাক 5 টাকা আটি বা মোটা।
চালাও, এটা কইলে কি আর খাইবো?
আর এই যে এই ডাটা, ডাটা
এই সরষে শাক কত করে বেচো?
15 টাকা। হ্যাঁ নেবেন?
15 টাকা। এই যে দেশি ডাটা 15 টাকা মোটা।
তিনটা 20 টাকা।
আরে না না না, আর এত দাম কেন?
এই যে আপনার দিতেছি আমি, এই যে 60 টাকা, 60 টাকা।
এই যে দেশি লাউ কিনছে, কত নিছে? 80 টাকা দিয়া দেশি লাউ। দেশি লাউ খেতে হলে সকালে আসতে হবে, সকাল অবধি আসতে হবে, তাহলে দেশি লাউ। এই যে দেশি কুমড়া চলে আসছে।
টাকা দিয়ে দাও,
হ্যাঁ,
কত? 250। কইছে বালি কিছু খারাপ করি।
এটি কিভাবে বিক্রি করবেন, কেজি হিসাবে না পিস হিসাবে?
পিস হিসাবে।
পিস কিভাবে বিক্রি করতেছেন যদি এইটা নেই? বাবারে অনেক ওজন, বিশাল বড়, বিশাল বড়।
আমি কি
একটু ধরেন ধরেন, কত করে আপন
ধরছি। কত করে গো দাম? কল এটি 200 টাকা
পিস? 200 টাকা। আর কম কত হইব?
কম কত হইব? 80 টাকা লইব?
এটার উপর কিন্তু আবার ব্যাট আইবো, ট্যাক্স আইবো।
বেড়াইব
ঠিক করে বলে দাও।
80 হইব?
80 হইব নি জিগাইতেছে। এই যে কাস্টমার পেয়ে গেছি,
দিলে দিন।
উনি 200 টাকা দাম চাইছে, উনি 80 টাকা বলছে, তবে মানে আর একটু কমে উনি দিতে পারবে আশা করা যায় আর কি। দেখা যাক। বিশাল বড় কোমর, এটা কিন্তু শহরে কিনতে হইলে আরো অনেক দাম দিয়ে কিনতে পারে। এটা হলো অরিজিনাল দেশি কুমোর, মিষ্টি কুমোর, অনেক ওজন, অনেক ওজন।
কত কম?
দুধ কে আনছে? দুধ আপনি আনছেন? এই যে দেশি দুধ, একটু বসেন না, কথা বলি। কত করে দিতেছেন? কেজি হিসাবে না লিটার? কেজি কত করে?
70।
কত করে?
80।
75 টাকা কেজি। এই যে 75, 80 এই দামই তো চলে না? 75 টাকার এই যে 80 টাকা দরে দেশি দুধ। এই যে দেখেন তো গ্রামের, মাত্র এই যে আনলো পান ই করে। কি আনছে? উস্তা। ও, দেশি উস্তা নিয়ে আইছে। ভালো আছেন? আসসালামু আলাইকুম। একটু হাতটা মিলান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা হয়েছেন দেশের ভবিষ্যৎ।
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এই দেখেন, 200 টাকা কেজি। এই এত ছোট উস্তা, এটা অরিজিনাল।
আরে কমা সময় কোন, এত বেশি দাম চান কে?
মানে ফাইনাল কত হলে বিক্রি করতে পারবেন?
বেশি 200 টাকা।
বেচেন 200 টাকা না? এই যে দেখেন, যদি অরিজিনাল উস্তা খেতে হয় তাহলে অবশ্যই পুবাইল বাজারে আসতে হবে। এই পুবাইল বাজারে এলে আপনারা অনেক কিছু পাবেন, দেশি দুধ, দেশি টাটকা সবজি, দেশি লাউ, দেশি ধনিয়া পাতা, তারপরে যে দেশি কলা, তারপরে বিলের মাছ, আর যা কিছু আছে সবই আপনারা টাটকা এবং ফ্রেশ পাইবেন, সব কিছু পাবেন এই বাজারে। এই বাজারে আসলে মাছ সহ শুরু করে যা আছে সবই আপনারা পাবেন। তবে অনেক সকালে আসতে হবে, ভোরে আসতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ঐতিহ্যবাহী পুবাইল গ্রামীণ হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, সবসময় আমার পাশে ছিলেন, আগামীতে থাকবেন ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।